আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Carrier A2Z স্বাগতম। আজকের আলোচ্য বিষয় সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে ফের শুরু হয়েছে জোর আলোচনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। গত জানুয়ারি মাসে যেখান থেকে পরিকল্পনার সূচনা হয়েছিল, সেই একই বিষয় নিয়ে 2025 সালের মে মাসে আবারও মুখর হয়েছে প্রশাসনিক মহল। মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ সংবাদ অনুযায়ী আগামী ২০ মে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে এই ভাতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। সরকার 2025-26 অর্থবছর থেকে এটি চালু করার পরিকল্পনা করছে, যার মাধ্যমে ১ থেকে ৯ গ্রেডের কর্মচারীরা পেতে পারেন ১০ থেকে ১৫% এবং ১০ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা পেতে পারেন ২০% হারে ভাতা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের নেতৃত্বে আগামী ২০ মে একটি বৈঠকে এ প্রস্তাব চূড়ান্ত করা হবে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, এই সিদ্ধান্তে বাজেট বক্তৃতায় অংশ হিসেবে অন্তর্ভুক্ত হতে পারে। এতে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় ৬,০০০ থেকে ৭,০০০ কোটি টাকা। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বিদ্যমান ৫% বার্ষিক ইনক্রিমেন্ট বাতিল করা হবে। সেই পরিবর্তে নতুন ভাতা কাঠামো কার্যকর হবে, যা সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের অসন্তোষ দূর করতে সহায়তা হবে। সরকারি চাকরিজীবীদের বার্ষিক ইনক্রিমেন্ট হিসেবে চলমান ৫% প্রণোদনা ২০১৫ সালের অষ্টম বেতন কাঠামোর অংশ হিসেবে ছিল। তবে এবার সেই প্রণোদনা বাতিল করে নতুন মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা করেছে সরকার। এটি কার্যকর হলে বর্তমান বেতন কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসবে। ২০২৪-২৫ অর্থবছরে সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বরাদ্দ টাকা ৮২,৯৯০ কোটি বরাদ্দ ছিল, যা মোট বাজেটের ১০.৪১%। সম্ভাব্য মহার্ঘ ভাতা যুক্ত হলে এই ব্যয় বেড়ে ৯৭,০০০ কোটি পর্যন্ত পৌঁছাতে পারে। নতুন বাজেট কাঠামোতে এই খাতকে বিশেষ গুরুত্ব দিতে মূল্যায়ন করা হচ্ছে। অর্থ বিভাগ ইতিমধ্যেই এই সংক্রান্ত নানা দপ্তরের সুপারিশ সংগ্রহ করেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।